যান যান, দেখেছি এখন ফাঁকা আছে, যান দেখেছেন।
জয় মা তারা।
নমস্কার সকলকে। তো আবারও আমি আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো আগের দুটো ব্লগে তো তোমরা দেখতেই পেরেছো আমি দেওঘর, বাবাধাম, তারপরে বাসুকিনাথ গিয়েছিলাম। তো সেই ভিডিও দুটো তোমরা ডিসক্রিপশন লিঙ্কে পেয়ে যাবে, সেখান থেকে তোমরা সেই ভিডিও দুটো দেখতে পারবে। তো এখন বাসুকিনাথ থেকে প্রায় 100 কিলোমিটার দূর পশ্চিমবঙ্গে আমরা এখন যাব তারাপীঠ মন্দিরে। তো এখন আমরা আছি ঝাড়খণ্ডে। তো ঝাড়খণ্ডের হাই রোড তোমরা দেখতেই পারছো। তো এই হাই রোড ধরে এবার আমরা সোজা পশ্চিমবঙ্গ রাজ্যে প্রবেশ করব ঝাড়খণ্ড রাজ্য থেকে। তো ঝাড়খণ্ড রাজ্যের দেওঘর থেকে মানে বাসুকিনাথ থেকে তারাপীঠের দূরত্ব প্রায় 100 কিমি। তো তারাপীঠ মন্দিরটি পশ্চিমবঙ্গের বীরভূম জেলার রামপুরহাট শহরে অবস্থিত। তো সেখানে মায়ের মন্দির, তো সেই মন্দিরেই আজকে যাব। তো যাওয়ার আগে গাড়ি থামিয়ে তো রাস্তার পাশেই খাওয়া দাওয়ার ব্যবস্থা করে নিলাম। তো অনেকটা পথ যেতে হবে, প্রায় 100 কিলোমিটার। তো আমরা ঝাড়খণ্ড রাজ্যে এখনো আছি। তো এখানেই আমরা এবার ভাত এবং সবজি তরকারি রান্না করে খেয়ে দিয়ে তারপরে আবার যাত্রা শুরু করে দেবো আমাদের তারাপীঠ মায়ের মন্দিরে।
কি আছে থালা নাই জায়গায়।
তো সবাই ব্যস্ত হয়ে পড়েছে, দেখতেই পাচ্ছ রান্নার কাজে কেউ সবজি কাটতে আর আমি ভিডিও করতে ব্যস্ত। তো তোমাদেরকে ভিডিও করে এবং চারপাশের ভিউটি দেখাচ্ছি। তো হাই রোডের পাশেই ঝাড়খণ্ডে। তো দেখতে পাচ্ছ চারপাশের পরিবেশটা একদম লোকজন সমাগম খুবই কম।
তো রোডের পাশে রান্নাবাড়ি চলছে, দুপুরের খাওয়া দাওয়া আজকের। খুব সুন্দর জায়গা, সামনে আম গাছ, পাশেই খোলা মাঠ, তার পাশেই মালভূমি, তারপর পাশে খেজুর গাছ, অনেক রকমের গাছ, একদম রোডের পাশেই চলছে। এখানে রান্নাবাড়ি করে খেয়ে দিয়ে বেরিয়ে পড়বো। তারপর এই রোড দিয়ে যেতে হবে সোজা তারাপীঠের উদ্দেশ্যে। তো রান্নাবাড়ি এখানেই চলছে, তার একটু খাওয়া দাওয়া হবে। পুরো ভাত আসছে একদম, সবজি তরকারি আর আসবে ভাত। দুপুরের খাওয়া দাওয়া শেষ, তো সবাই এখন রেস্ট। তারপরে রেস্ট টেস্ট হইলে আবার বেরিয়ে পড়বো।
তো আমাদের দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেল। তো দুপুরে খাওয়া দাওয়ার পর আবার রওনা দিয়ে দিলাম আমাদের গন্তব্যে মা তারার উদ্দেশ্যে। তো এখন আমরা সেই ঝাড়খণ্ড রাজ্যে আছি। তো এখন আমরা পশ্চিমবঙ্গে প্রবেশ করিনি, তো আর কিছু দূর গেলেই হয়তো পশ্চিমবঙ্গে প্রবেশ করে যাব। তো বেশি দূর নেই, সামনেই। তো এই হচ্ছে তারা মায়ের মন্দিরের প্রবেশদ্বার। তো দেখতেই পাচ্ছ মায়ের প্রতিমা এবং মায়ের দরজা খুব সুন্দরভাবে তৈরি করা, বিশাল বড় রোডের পাশেই। তো এই দরজা দিয়ে প্রবেশ করব আমরা এবং সোজা চলে যাব মায়ের মন্দিরে। তো এদিক দিয়ে যেতে হবে, প্রায় কিছু দূর বাকি আছে, প্রায় 5-6 কিলোমিটার গেলেই হয়তো বা মায়ের মন্দির পড়বে। তো আমরা প্রায় শহরেই প্রবেশ করলাম। তো দেখতেই পাচ্ছ চারপাশে বড় বড় বিল্ডিং। তো মায়ের মন্দির প্রায় কিছু দূর গেলেই পড়বে। তো আমরা এখন এখানেই মায়ের পুজো দিয়ে তো সোজা বেরিয়ে পড়বো। তো আমরা এখানে রাত্রিটা কাটাবো না, তো আমরা কিছু দূর এগিয়ে গিয়ে তারপরে সেখানে রাত্রি কাটাবো। তো কোথায় কাটাবো সেটাও তোমরা দেখতে পারবে। তো গাড়ি পার্কিং করা হয়ে গেছে, তো মন্দিরের প্রায় কাছাকাছি। তো এই রোড দিয়ে সোজা হেঁটে যেতে হবে। দেখতে পাচ্ছ তারা মা সরণি। তো এদিক দিয়ে কিছু দূর গেলে প্রায় 1-2 কিলোমিটার গেলে মায়ের মন্দির।
তো আমরা এখন পৌঁছে গেছি তারাপীঠ। তো মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি। তো সামনেই মন্দির, আর আশেপাশে যত বিল্ডিং দেখছো সব স্টে করার হোটেল এবং লজ, এসি নন এসি সব ধরনের রুম পেয়ে যাবেন।
তারাপীঠ বীরভূম জেলার তারাপীঠ থানার অধীনস্থ শাহাপুর গ্রাম পঞ্চায়েতের একটি ছোট্ট গ্রাম। এটি দ্বারকা নদীর তীরে অবস্থিত। রামপুরহাট মহকুমার সদর রামপুরহাট শহর থেকে 6 কিলোমিটার দূরে অবস্থিত এই tarapith mandir. মায়ের মূর্তিটি তারা দেবীর ভীষণা চতুর্ভুজা মুন্ড মালাধারিণী এবং লোল জিহ্বা মূর্তি। এলোকেশী দেবীর মস্তকে রৌপ্য মুকুট থাকে। মায়ের মূর্তির মাথার উপরেই থাকে একটি ছোট রূপোর ছাতা। মূর্তিটির কপালে সিঁদুর লেপা থাকে। পুরোহিতরা সেই সিঁদুরের টিকা পরিয়ে দেন দর্শনার্থীদের। তারাপীঠের সর্বাধিক প্রসিদ্ধ সাধক হলেন বামাখ্যাপা। মন্দিরের নিকটেই তার আশ্রম ছিল। বামাখ্যাপা ছিলেন তারাদেবীর একনিষ্ঠ ভক্ত। তিনি মন্দিরে পূজা করতেন এবং শ্মশানে সাধনা করতেন। তিনি তারাপীঠ নিকটবর্তী মল্ল রাজাদের মন্দিরময় গ্রাম মালুটিতে সাধনা করেন। তো আমরা প্রায় হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম মন্দিরের কাছাকাছি। তো বাঁ পাশে দেখতে পাচ্ছ পদ্ম ফুলের মালা, পদ্ম ফুল ফোটানো হচ্ছে মায়ের পুজোর মালার জন্য। তো আমরা প্রায় মন্দিরের কাছাকাছি, তো বাঁ পাশেই মায়ের মন্দির। তো চলো এবার মায়ের মন্দিরটি ঘুরে দেখা যাক।
শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো। লোকে বলে কালি কালো, আমার মন তো বলে না কালো রে। কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী, হৃদি পদ্ম করে মোরালো রে। শ্যামা মা কি আমার কালো। শ্যামা কখনো শ্বেত, কখনো পীত, কখনো নীল লোহিত রে। কখনো শ্বেত, কখনো পীত, কখনো নীল লোহিত রে। মায়ের সে ভাব কেমনে বুঝিতে না পারি, সে ভাব কেমনে বুঝিতে না পারি, ভাবিতে জনম গেল রে। শ্যামা মা কি আমার কালো। শ্যামা কখনো পুরুষ, কখনো প্রকৃতি, কখনো শূন্য কার হে। কখনো পুরুষ, কখনো প্রকৃতি, কখনো শূন্য কার হে। মায়ের সে ভাব ভাবিয়া কমলাকান্ত, সে ভাব ভাবিয়া কমলাকান্ত, সহজে পাগল হলো রে। শ্যামা মা কি আমার কালো। কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী, হৃদি পদ্ম করে মোরালো রে। শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো।
জয় মা তারা।
মায়ের এখানে পুজো দেওয়ার পর এবার আমরা সোজা বেরিয়ে এলাম মন্দির থেকে। তো এবার আমরা যাব হচ্ছে জীবিত কুণ্ড নামক পবিত্র জলাশয়ে। তো এই জলাশয়টি তোমরা দেখতে পাচ্ছ, তো এই বোর্ডে লেখা আছে, তোমরা পজ করে একটু দেখে নাও। আর পাশে দেখতে পাচ্ছ সবাই মানসিক করে, তো এখানে সুতো বেঁধে পাথর বেঁধে লাগিয়ে দেয়। তো ভক্তরা এই জলাশয়ে স্নান করার পর মায়ের মন্দিরে গিয়ে মায়ের পুজো দেন। তো এবার আমরা চলে এলাম তারাপীঠ মায়ের মন্দিরের মহাশ্মশানে। শহরের এক কোণে নদীর ধারে ঘন অরণ্য বেষ্টিত tarapith শ্মশানটি অবস্থিত। শ্মশানটি লোকালয় থেকে দূরে। তারাপীঠের শ্মশানটি শক্তিপীঠের একটি অবিচ্ছেদ্য অংশ। লোকবিশ্বাস অনুযায়ী তারা দেবীকে শ্মশানের অন্ধকারে বলি প্রদত্ত ছাগের রক্ত পান করতে দেখা যায়। তন্ত্র সাধকরা বিশ্বাস করেন নরকঙ্কাল ও শ্মশান ক্ষেত্র তারা দেবীর বিশেষ প্রিয়। তো এখন আমরা মহাশ্মশানের প্রায় কাছাকাছি চলে এসেছি। তো ডান দিকেই মহাশ্মশান। তো এখন ইলেকট্রিক চুল্লি, তো দেখতেই পাচ্ছ, তো এখানে ইলেকট্রিক চুল্লি আছে। শ্মশান ঘোরার পর এবার আমরা চলে এলাম বামা নিকেতনে। সাধক বামাক্ষ্যাপার মূর্তি তোমরা দেখতেই পাচ্ছ। তো এখান থেকে এবার আমরা সোজা বেরিয়ে পড়বো, প্রায় সন্ধ্যাই হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, তাহলে বেল আইকনে ক্লিক করো, তাহলে নেক্সট ভিডিও ছাড়লে তার নোটিফিকেশন তোমাদের মোবাইলে চলে যাবে। আর দেওঘরের বাবাধাম মন্দির এবং বাসুকিনাথ মন্দিরের যে ভিডিও ব্লগটি সেটি ডিসক্রিপশন লিঙ্কে পেয়ে যাবে, সেখান থেকে তোমরা দেখিয়ে নিও। তো সন্ধ্যায় এবার একটু দেখে নাও চারপাশে শহরের ভিউটি। তো দেখতেই পাচ্ছ চারপাশে প্রচুর হোটেল। তো নেক্সট তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ব্লগে।